মিলাদুন্নবী বেদাত ওই ব্যক্তি বলবে যার জন্মের সমস্যা আছে। আর একটু জোরে বলেন না। মিলাদুন নবীর বেদাত ওই ব্যক্তি বলবে যার জন্মের সমস্যা আছে। কেন? মিলাদুন নবী অর্থ তো বুঝলি না। মিলাদ মানে জন্ম, মিলাদুন নবী মানে নবীর আগমন, ঠিক না? এখানে কোরআনেরও প্রয়োজন নাই, হাদিসেরও। মিলাদ মানে জন্ম, মিলাদুন নবী মানে নবীর জন্ম, নবীর আগমন, নবীর আবির্ভাব। একজন ইমামুল আম্বিয়া, নবীদের নবী, ইমামুল মুরসালিন, খাতিমুন নবীন, এত বড় নবী যে আমাদের কাছে এসেছে, আল্লাহ যে এত দয়া করেছেন, কুল বিফদলিল্লাহ ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এটা কোরআনের দলিল। আল্লাহ বলে এত বড় ফদল, এত বড় দয়া যে আমি দুনিয়াবাসীকে করেছি, দয়াল নবীকে পাঠিয়েছে, আমি যে পাঠাইলাম রসুল পাককে, এটা দুনিয়ার জন্য বড় রহমত। ফালিয়াফরাহু, তোমরা খুশি উদযাপন করো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, একলা করিও না, দলবদ্ধভাবে আমার রসুলের সানাহানি করো, যেভাবে আমি আল্লাহ করতাম ফেরেশতাদেরকে নিয়ে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলে আমার একটাই কাজ, কোটি কোটি ফেরেশতাদেরকে নিয়ে আমার একটাই কাজ, সেটা হলো আমার রসুলকে সালাম দেওয়া আর রসুলের উপর দরুদ শরীফ পড়া, জুলুস করাটা আমি আল্লাহর কাজ। এটাকে বলা হয় সুন্নতে এলাহি। উচ্চস্বরে বলুন, আরো জোরে বলেন। এ রানিং এজিদকে কওমে লুত, কওমে লুত ওসামা, আলী হাসান ওসামাকে আমি চ্যালেঞ্জ করতেছি, তুমি যে সুন্নিদেরকে চ্যালেঞ্জ করতেছ, রসুলকে পেয়ে যদি কোনো ব্যক্তি খুশি না হয় তাহলে ও হলো শয়তানের এজেন্ট। রসুলকে পেয়ে যদি কেউ যদি খুশি না হয় ও হলো শয়তানের। ভাদ্র মাস আসলে যেভাবে কুকুর পাগল হয়ে যায়, ঠিক না? এই আমাদের জুলুস আর মিলাদুন নবী দেখে এ বাতেল, ওয়াবি, খারজি, রাফি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস, হজাইয়া গজাইয়া যত জাহান্নামী দল আছে, এগুলো পাগলা কুকুরের মতো হয়ে গেছে জুলুস আর মিলাদুন নবী দেখে, ঠিক না? আমরা তাদেরকে স্যান্ডেলের ধুলো মনে করি না, আমরা তাদেরকে স্যান্ডেলের ধুলো মনে করি না। আলী হাসান মুজাহিদ কওমে লুত, রানিং এজিদ, কওমে রানিং এজিদ, রানিং শয়তানের মধ্যে ভাদ্র মাসে যেভাবে কুকুর কি হয়, পাগল হয়ে যায়, ঠিক আমাদের সুন্নিদের জোয়ার দেখে, মিলাদুন নবী দেখে, জুলুস দেখে ওই ভাদ্র মাসের কুকুরের মতো ওয়াবি, খারজি, রাফেজি, আহলে হাদিস গুলো পাগল হয়ে গেছে কুকুরের মতো, ঠিক না?
কিন্তু থামানোর কোনো সুযোগ, যত কমাইতে চায় এত বাড়তে থাকে, ঠিক না? যত কমাইতে চায় না কমেছে। আগে চলতো তো একদিন আর দুই দিন, নয় তারিখ, বারো তারিখ, সাত তারিখ, বারোই রবিউল আউয়াল, সাতে রবিউল আউয়াল, নয় রবি। এখন দেখছে যে যেদিন রবিউল আউয়ালের চাঁদ উঠেছে সেদিন থেকে পাড়ায় মহল্লায় জুলুস আর মিলাদুন নবী চলতেছে, চলতেছে, চলতেছে। ওয়াহাবিরা যুক্তি দিতেছে, আলী হাসান মুজাহিদ না আলী, ওই আলী হাসান ওসামা বলতেছে বারোই রবিউল আউয়াল তো রসুল আসে নাই, আর আসলেই নয় রবিউল আউয়াল এসেছে, সাতে রবিউল আউয়াল এসেছে। আমরা এখানে নির্ধারণ করি নাই, এখানে নয় রবিউল আউয়ালও জুলুস চলে, বারোই রবিউল আউয়ালও, সাতে রবিউল আউয়ালও, শুধু একদিন না, একদিন না, পুরা মাস রবিউল আউয়াল মাস আমার রসুলের মিলাদুন নবী চলতে থাকবে, ঠিক না? একটু জোরে বলেন না। তাহলে মিলাদুন নবীকে বেদাত বলার কোনো সুযোগ নাই। যে ব্যক্তি ঈদে মিলাদুন নবীকে বেদাত বলবে, উতুল্লিম বাদা জালিকা জনিম, তার জন্মের সমস্যা আছে। বলে দিলেন কে? আল্লাহ। আমি কোরআন শরীফের আয়াত পড়েছি, কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করেন চ্যালেঞ্জ করতে পারবেন, কোনোদিন তো আসলি না, শুধু বলতে থাকবি যে, ঠিক না? এ লাইভের মধ্যে চ্যালেঞ্জ করবি, দুনিয়ায় দেখবে। তোদের মতো কয়েকজন গোমডাওয়ালা হুজুর এরকম সুপারগুলো লাগিয়ে যদি আমাদের সামনে আসে, ডাগের চড়ে মতি দিবি, ঠিক না? তা আল্লাহ এই রানিং এজিদগুলো থেকে, কওমে লুতগুলো থেকে, রানিং এই শয়তানগুলো থেকে আল্লাহ বাংলার ইমানি ভাইদেরকে হেফাজত করুক।